পানি, একে জীবনের আরেক নাম বলা হয়, কারণ আমাদের শরীর চালিয়ে নেওয়ার জন্য যত কাজ আছে, যেমন খাবারের পুষ্টিগুণ ছড়িয়ে দেয়া, বর্জ্য বের করা, তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, হাড়ের জয়েন্টগুলোয় লুব্রিকেন্ট সরবরাহ করা যেন যে কোনো শক শোষণ করতে পারে, সেই সাথে শরীরের ভেতরে বেশিরভাগ রাসায়নিক বিক্রিয়াতে ভূমিকা পালন করে এই পানি। এর ফলে মস্তিষ্ক, হৃৎপিণ্ড ও ফুসফুস ঠিকভাবে কাজ করে, চেহারায় বয়সের ছাপ দেরিতে পড়ে, ওজন নিয়ন্ত্রণে আসে। তবে এই পানি পান নিয়ে নানা ধরনের পরামর্শ আমরা শুনে থাকি, যা সাম্প্রতিক গবেষণায় ভুল বলে প্রমাণিত হয়েছে। সেই বিষয়গুলোই ব্যাখ্যা কর। বিশুদ্ধ পানি সস্তা ও সহজলভ্য হওয়ায় আজকাল মানুষ তার প্রয়োজনের তুলনায় বেশি পানি পান করছে বলে সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে। এই বেশি বেশি পানি পানের আরেকটা বড় কারণ পানি নিয়ে বিভিন্ন তথ্য ছড়ানো। যেমন যে যত বেশি পানি খাবে সে তত সুস্থ থাকবে, শক্তিশালী হবে, ত্বক চকচক করবে, এমনকি ওজন কমবে, ক্যান্সারের ঝুঁকিও নাকি কমে যাবে। অথচ আমাদের শরীরে যতটা পানি প্রয়োজন ততটুকু খাওয়াই সুস্থতার জন্য যথেষ্ট। এর চেয়ে বেশি পানি খেলে যে বেশি উপকার হবে, এই তথ্যের তেমন কোনো প্রমাণ নেই বলেই বিশেষজ্ঞরা জানিয়েছেন। প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কমপক্ষে কী পরিমাণ পানি খাওয়া প্রয়োজন সেটা নির্ধারণে সবচেয়ে জনপ্রিয় হল আট বাই আট ফর্মুলা, যার মানে প্রতিদিন আট বার আট আউন্স করে পানি পান করা। আট আউন্স হলো দুইশো চল্লিশ মিলিলিটারের কিছুটা কম। সাধারণত এক গ্লাসে এই পরিমাণ পানি ধরে। সে হিসেবে কেউ যদি প্রতিদিন আট আউন্স বা আট গ্লাস পানি খান, তাহলে তার সারাদিনে দুই লিটারের মতো পানি খাওয়া হয়ে যায়। এর বাইরে চা, কফি, শরবতের মতো অন্যান্য পানীয় তো আছেই। কিন্তু পানি খাওয়ার এই ফর্মুলাকে আধুনিক বিজ্ঞান সমর্থন করে না। দু হাজার বাইশ সালে অ্যাবারডিন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা জানিয়েছেন, প্রতিদিন আট গ্লাস বা প্রায় দুই লিটার পানি শরীরের প্রয়োজনের চাইতে বেশি হয়ে যায়। এক্ষেত্রে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য পানির আদর্শ পরিমাণ বলা হচ্ছে প্রতিদিন দেড় লিটার থেকে এক লিটার আটশো মিলিমিটারের মতো, অর্থাৎ প্রতিদিন ছয় থেকে সাত গ্লাস কিংবা তার সামান্য কিছু বেশি পানি খেলেই হবে। বিভিন্ন দেশের তেইশ জন বিজ্ঞানীদের সাথে সমন্বয় করে এই পানির পরিমাণ ঠিক করা হয়েছে। এর মধ্যে ফল এবং সবজিতে থাকা পানি, চা, কফি, শরবত, কোমল পানীয় অন্তর্ভুক্ত থাকবে। অর্থাৎ কেউ যদি এক গ্লাস পরিমাণ শরবত খান, তাহলে তিনি চাইলে এক গ্লাস পানি বাদ দিতে পারেন। তবে পানীয় হিসেবে পানিই সবচেয়ে স্বাস্থ্যকর, কারণ এতে কোনো ক্যালোরি নেই। অন্যান্য পানীয় শরীরকে আর্দ্র করে ঠিকই, কিন্তু চা, কফি বা ক্যাফেইন জাতীয় পানীয়, সেই সাথে অ্যালকোহলযুক্ত পানীয় মূত্রবর্ধক হয়ে থাকে। ফলে এতে শরীর আর্দ্র যেমন হবে, তেমনি দ্রুত সেটি প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বেরিয়েও যাবে।
তবে যারা গরম এবং আর্দ্র পরিবেশে থাকেন, উঁচু কোথাও বাস করেন, প্রচুর কায়িক পরিশ্রম করতে হয়, ব্যায়াম বা খেলাধুলা করেন, সেই সাথে গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো নারীদের অন্যদের তুলনায় বেশি পানি পান করতে হবে বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন। পানি নিয়ে আরেকটি অপ্রমাণিত দাবি হচ্ছে, কেউ যদি তৃষ্ণা অনুভব করেন এর মানে হলো তিনি ইতোমধ্যেই বিপজ্জনকভাবে পানিশূন্য হয়ে গিয়েছেন। পানিশূন্যতার অন্যান্য লক্ষণের মধ্যে রয়েছে গাঢ় হলুদ প্রস্রাব, ক্লান্তিবোধ, হালকা মাথা ব্যথা বা মাথা ঘোরানো, মুখ, ঠোঁট এবং চোখ শুষ্ক লাগা এবং দিনে চারবারের কম প্রস্রাব করা। এসব লক্ষণ দেখা দেয়া মানে আপনি যত বেশি তরল গ্রহণ করছেন তার চেয়ে বেশি তরল হারাচ্ছেন। তৃষ্ণা পাওয়া হলো শরীরের একটি স্বাভাবিক প্রক্রিয়া। শরীর পানিশূন্য হয়ে গেলে একটি সুস্থ শরীর ও মস্তিষ্ক সেটা শনাক্ত করে এবং তৃষ্ণার অনুভূতি জাগায়, যেন মানুষ পানি পান করে। পানিশূন্যতা দেখা দিলে শরীরে এক ধরনের হরমোনও নিঃসরণ হয়, যা কিডনিকে প্রস্রাব ঘন করে জল সংরক্ষণ করার জন্য সংকেত দেয়। আমাদের শরীর এক থেকে দুই শতাংশ পানি হারিয়ে ফেললে এই পানিশূন্যতার লক্ষণগুলো দেখা দিতে শুরু করে। যতক্ষণ না আমরা পুনরায় পানি খেয়ে সেই ঘাটতি পূরণ করছি, ততক্ষণ পর্যন্ত আমাদের পানিশূন্যতা বাড়তেই থাকে এবং তা মারাত্মক হতে পারে। কিন্তু তার মানে এই নয় যে তৃষ্ণা পাওয়া মানেই শরীর বিপজ্জনকভাবে পানিশূন্য হয়ে গিয়েছে। বরং বিশেষজ্ঞরা অনেকাংশে সম্মত হয়েছেন যে আমাদের শরীরে যে পরিমাণ পানি পানের জন্য সংকেত দেয় তার চেয়ে বেশি তরল আমাদের প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, তৃষ্ণা পাওয়ার পরেও আপনি যদি পানি না খান তাহলে সেটা শরীরে চাপ সৃষ্টি করবে। আবার এটি মনে রাখাও গুরুত্বপূর্ণ, আমাদের তৃষ্ণার অনুভূতি ষাট বছর বয়সের পর তেমন একটা সংবেদনশীল থাকে না, ফলে অল্প বয়সীদের তুলনায় বয়স্কদের পানিশূন্য হওয়ার আশঙ্কা বেশি। সেক্ষেত্রে বয়স হলে তৃষ্ণার ওপর নির্ভর করলে চলবে না। বেশি পানি পান করার আরেকটি কথিত উপকারিতা আছে, এতে নাকি ত্বকের রং উজ্জ্বল হয়, কিন্তু এর পেছনে বিশ্বাসযোগ্য বৈজ্ঞানিক তথ্য প্রমাণের অভাব আছে।